নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। Dali's Family চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে রবিবার, এখন বাজে সকাল 10:30টার মতো। আমি এখন খাচ্ছি দুধ মুড়ি। মানে সকালের পুজো দেওয়া সমস্ত কাজ করা কমপ্লিট। তো সবাই আমরা সকালে আজকে দুধ মুড়ি খেলাম। আর এখানে দেখো আমি দুপুরে সবজি কাটতেছি। তো বাবা যেহেতু মাছ এনেছে তাই জন্য মাছের ঝোলের জন্য এইভাবে লম্বা লম্বা করে কয়েকটা আলু কেটে নিলাম। আর এদিকে এই যে কাঁঠাল, মানে কাঁঠাল চিংড়ি হবে আজকে। তো দেখো সমস্ত কাটাকাটি শেষ। এখানে আমাকে বুনুও হেল্প করেছে। এই যে এদিকে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে আর কি রেখেছি। তো এখন আর কি রান্না করব, মানে মাও থাকবে আমার সাথে। তো আমি প্রথমে আর কি মাছটা ভেজে নিলাম, কারণ অনেক বেলা হয়ে গেছে, না হলে মাছটা নষ্ট হয়ে যাবে, তাই মাছটা ভেজে রাখলাম। এখন মা রান্না করতেছে। আর এদিকে দেখো আমি যে কালকে আচারটা রান্না করেছি তোমরা তো দেখেছোই, তো সেটাই এখন আমি বয়ামে ভরে রাখছি, কারণ কালকে অনেক রাত্রে রান্না করেছি, ঠান্ডা করার জন্য আরও অনেক রাত্রে ওয়েট করতে লাগতো, ওই জন্য ভাবলাম যে কালকে সকালে ভরে নেব। আর এখানে আমি একটা ছোট্ট কৌটাতে আর কি ভরে নিচ্ছি, কারণ এটা আমি বাড়ি নিয়ে যাব। আর এখানে কাচের বয়ামে বড়টাতে ভরে রাখছি। আমাদের ওই বাড়িতে কাচের বয়াম আছে, তো আমি এখানে ভরে নিয়ে গিয়ে ওখানে গিয়ে রাখবো। আর আচার কিন্তু কাচের বয়ামেই ভালো থাকে সব সময়। রান্না করতে করতে তো প্রায় মানে 2:30 বেজে গিয়েছে দুপুর। তো এখানে দেখো মা কিন্তু সব রান্না করেছে। এখানে আমি কয়েকটা আলুর চিপস ভেজে নিচ্ছি। এগুলো বলো তো কি, এগুলো যে বাড়ির এমনি আলু হয় সেগুলোকে আলু ভাজার মতো করে আর কি কেটে রোদ্রে সেদ্ধ করে শুকিয়ে দিয়েছি। তো সেগুলো একদম শুকিয়ে এই দেখো কীভাবে কি সুন্দর চিকন চিকন আলুর চিপস তৈরি হয়ে গেছে। আর এগুলো তেলে দিয়ে কিন্তু কি সুন্দর ফোলে, আর অল্প তেলেই কিন্তু হয়ে যায় একদম। যেমন ওই যে কিনতে পাওয়া যায় লেচু পাঁপড়, তো সেগুলো কিন্তু অনেক তেল লাগে। দেখো কি সুন্দর মুচমুচে ভাজা হয়ে গেল। তো তোমরা এভাবে করবে, অনেক ভালো লাগবে। এদিকে দেখো মা রান্না করেছে শাক, তারপরে এঁচোড় চিংড়ি, আর এদিকে রয়েছে মাছের ঝোল, মানে বড় মাছের ঝোল। আর এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছে, আর আমরা কিন্তু এখন খাবো ভাত। আর এদিকে প্রথমে বাবাকে খেতে দিয়েছে, বাবা এখানে টিভির ঘরে খাচ্ছে, আর আমরা সবাই বাইরে খাবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে বিকেল 5:30 আর আমি আবারও স্নান করে নিলাম। আর আজকে তো আমি বাড়ি যাব, তোমাদের প্রথমে বলেই দিয়েছি। তো আজকে আমার বর আমাকে নিতে আসবে। তো এখানে আমি যেহেতু বাড়ি যাব আর এই সুন্দর সবুজ দৃশ্যটা আর দেখতে পাবো না, তাই জন্য এখানে আজকে আমি কয়েকটা রিল বানিয়ে নিচ্ছি। তো দেখো কি সুন্দর না আর কি। তো আমাদের ওখানে তো একদম রাস্তা, বাড়ি ঘর এসবই আর কি, এরকম সুন্দর খোলামেলা পরিবেশ দেখা যায় না। তাই জন্য ভাবলাম যে বাড়ি যাওয়ার আগে কয়েকটা রিলস বানিয়ে নিই, তো সেটাই করতেছি। তো তোমাদের এই জায়গাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখন বাড়ির দিকে যাই, কারণ বিকেল হয়ে গেছে, অনেক কাজ আছে, আবার গোছ গাছ করা লাগবে, যেহেতু আজকে আমি বাড়ি যাব। তো চলো।
এদিকে দেখো সন্ধে প্রায় হয়ে এসেছে আর আমার বড়বাবু চলে এসেছে আমাকে নিতে। তো বাড়িতে যেহেতু কেউই নেই, বুনুকে খুঁজতেছে, আর বুনু গেছে বিকেলে টিউশনে, তো তাই জন্য আমার হাতেই দিয়ে দিল। তারপর দেখো আমরা কিন্তু সন্ধে মানে এখন বাজে 6টা, তাও দেখো কি সুন্দর আর কি দিন দিন, কারণ এত গরম আর এত রৌদ্র, যার জন্য আর কি 6টার সময়ও কিন্তু একদম আলো রয়েছে। তো আমরা রাস্তা ঘুরে চলে আসলাম। এখানে দেখো আমার বাবু সোনা মানে দিদি জামাইবাবু দেখি চলে আসলো সন্ধ্যার সময়।
Helps the speaker lead his audience into the scene described
তো মা এখানে পটল আর কাঁকরোল ছিঁড়ে এনেছে আমি বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো এগুলো বাবু আমাকে ব্যাগে ভরিয়ে দিচ্ছে।
by creating an imaginary picture.
শুধু এগুলোই না বন্ধুরা, আমি অনেক কিছুই নিয়ে যাব।
Usually it's something that moves.
এখানে দেখো কচুর লতি, তারপরে হচ্ছিলো পুঁই শাক, তারপর ডাঁটা, মানে এক কথায় ডাঙা বলি। আর এদিকে দেখো কালকে যে আমি আচার আর কি করেছি সেটা আচারটা একটু নিয়েছি, আর এখানে আলুর চিপসও নিয়েছি, আর সাথে নিয়েছি কচুর পাতা। তো এটা আমার এক মানে ননদ চেয়েছে বড়দি, তো দিদিকে দিব নিয়ে গিয়ে। আর এই যে আমার জিজু, আর এই হলো আমার বর। তো একদম প্রচুর গরম, এখন বাজে সন্ধ্যে 7টা। তো আমি এখন আর কি আম কেটে দেবো এদেরকে। তো আমাদের এগুলো কিন্তু গাছের আম, এগুলো কিন্তু আমরা গাছ থেকে পারিনি, নিজে থেকেই পড়েছে। সকালবেলা আর কি দুটো পড়েছে, আমি কুড়িয়েছি, আর বিকালবেলা একটা পড়েছে। মানে হচ্ছিলো মানে বাবু একটা খাবে, বাবুর মেসো একটা খাবে, বাবুর হচ্ছিলো বাবা একটা খাবে, এরকম যেমন মানুষ তেমন আর কি আম পড়েছে হিসাব করে, এমন একটা আর কি ব্যাপার হয়েছে। যাই হোক, আগের থেকে কিন্তু দুটো আনা ছিল। আর দেখো আমগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর কিন্তু খেতে। আর এগুলো কিন্তু জ্যৈষ্ঠী আম বলে, কারণ জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহের দিকে একদম পাকা শুরু করে, আর এই আমটা কিন্তু জ্যৈষ্ঠ মাসে একদম শেষ হয়। তো আমাদের বাড়ির সবকটা আম গাছের মধ্যে কিন্তু এই আমটা মানে খুব সুন্দর খেতে আর দেখতে। তো এখানে আর কি আম খেতে খেতে আমরা সবাই অনেক গল্প করছিলাম। আর সন্ধে তখন মানে 7:30 বাজে, আর জিজু আর কি মানে দিদিকে রেখে তারপর যাবে। তো ভাত খেতে বললাম, ভাত খেলো না জিজু, আর কি ওরকমই বাড়ি যাবে বলতেছে যে ভাত খাবে না। তো দেখো সবাই কিন্তু গোল করে বসে এখানে আম খাচ্ছে, আর আমি তো চাচ্ছি যে আরও দেরি হোক, আরও দেরি হোক, কারণ আমার বাড়ি আসার একটু ইচ্ছা নেই, মানে আরও মনে হয় দুটো দিন থাকি, কিন্তু কার না এক সপ্তাহ থেকে আর কি আছি। তো এবার তো যেতেই লাগবে, যতই এখন যেতে ইচ্ছে না করুক তাও তো যেতে লাগবে, এটাই আর কি জীবন, কি বলবো। এই নতুন করে আমার আর এটা নিয়ে কিছু বলার নেই, যারা যারা মেয়ে তারা তারা তো জানোই। তো এখানে কিন্তু অনেক গল্প করছিলাম আমরা। তারপর জিজু কিন্তু চলে গেল। আর দেখো একে এখানে মা খেতে দিয়েছে আর আমাকেও দিয়েছে। আর এদিকে বাবু দেখছে কার্টুন, আর দিদি তার সাথে বসে আছে। বাইরে পাখা লাগিয়েছি, এত গরম, তো এখানে বাইরে বসে ভাত খাচ্ছি। আর তরকারি কী কী হয়েছিল সব তো দেখে দিয়েছিলাম দুপুরে, তাই নতুন করে আর কিছু করা হয়নি। তো দেখো এখন মানে রাত বাজে 9টা বন্ধুরা, রাত বাজে 9টা। তো দেখো বাবু সোনা আমাদের বাড়ি যাবে জন্য কান্না করতেছে, ওর ভীষণ শখ ওর মেসোর বাড়ি যাবে, কিন্তু কি করব ওকে রেখে আসতে হলো, কারণ ও এত ছোট যে রাত্রেবেলা ওর মাকে ছাড়া থাকতেই পারবে না।
ওর মানে 3 বছর বয়স, যদিও দিনের বেলা থাকতে পারবে আমার সাথে, কারণ আমাকেও খুব ভালোবাসে, কিন্তু রাত্রেবেলা যতই হোক রাত্রেবেলা মাকে ছাড়া কোনো বাচ্চাই কিন্তু থাকতে চায় না। তো অনেক বুঝিয়ে বাজিয়ে বললাম যে চলো ঠিক আছে বাসন্তী থেকে ঘুরে আসি, তোমার ছোটো মাসি ওখানে আছে, টিউশন থেকে এনে তারপরে আর কি তোমাকে নিয়ে যাবো। তো অনেক কষ্টে রাজি করিয়েছি। দেখো এখন কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি। আর বুনু টিউশন থেকে আসলো, আর রাস্তায় মা আর দিদি ওকে আনতে গেছে, আমরা বাবুকে নিয়ে আর কি বাইকে নিয়ে গেছি। এখন বাবু আর কি বুনুর কোলে, এরকম করে কিন্তু বাবুকে আর কি আমরা আটকিয়ে দিয়েছি। যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে।